যদি এরকমটা হয় সাকিবিয়ানরা, তাহলে আমরা কলকাতার নায়িকা নিয়ে শাকিব খানের সাথে বরবাদ পরবর্তী প্রজেক্ট মেহেদী হাসান হৃদয়, shakib khan এবং কলকাতার সেই নায়িকাকে নিয়ে আরো বিশাল বড় একটা ধামাকা পেতে চলেছি। শাকিব খানের সাথে মধুমিতা সরকার, এমন নিউজে সোশ্যাল মিডিয়া এখন গরম। তবে কি এই নিউজটা আসলেই গুজব, নাকি এই নিউজের পেছনে কতটুকু সত্যতা রয়েছে? শাকিব খান, মেহেদী হাসান হৃদয় বরবাদ পরবর্তী প্রজেক্টে আবারও কি নতুন ধামাকা আমাদেরকে দিতে চলেছে? বিষয়টি আপনাদের সাথে একেবারে সত্যতা নিয়ে শেয়ার করব। সো বিস্তারিত জানতে পুরো ভিডিওটা দেখবেন, আমি লিখন আছি আপনাদের সাথে। আমরা শুনেছিলাম বরবাদের পরিচালক মেহেদী হাসান হৃদয় শাকিব খানকে নিয়ে যে প্রজেক্টটা আগামীতে নিয়ে আসবে সেটা বরবাদের থেকেও বড় একটা প্রজেক্ট হবে। এখন শোনা যাচ্ছে বরবাদ সিনেমার পরবর্তীতে মেগাস্টার শাকিব খানকে নিয়ে মেহেদী হাসান হৃদয় যে প্রজেক্টটা করতে যাচ্ছে সেই প্রজেক্টে কলকাতার একজন নায়িকার নাম উঠে আসছে, আর সেই নায়িকাটি হচ্ছে কলকাতার মধুমিতা সরকার, যিনি কলকাতার টিভি সিরিয়ালে অভিনয় করে। আপনারা হয়তো জানবেন পাখি নামে একটা সিরিয়াল হয়, সেই পাখি নামের একটি সিরিয়ালে এই মধুমিতা সরকারকে আমরা দেখেছি। তিনি অত্যন্ত ভালো অভিনয় করে এবং চেহারাও দেখতে সুন্দর। তবে কি আমরা বরবাদের পরবর্তী প্রজেক্টে ইধিকা পালের পরে কলকাতার সেই মধুমিতা সরকারকে দেখতে পাচ্ছি? The Shakib Khan universe থেকে এরকমটা নিউজ করা হয়েছে এবং তারা বলেছে যে বরবাদের পরিচালক মেহেদী হাসান হৃদয় শাকিব খানকে নিয়ে একটি সিনেমা করবে, সেই সিনেমাতে মধুমিতা সরকারকে আমরা দেখতে পেতে চলেছি। তবে ভক্তরা এটা নিয়ে কি বলছে, আপনাদের কাছে মতামত আমরা চাই যে শাকিব খানের সাথে বরবাদের পরবর্তী প্রজেক্টে ইধিকা পালের পরিবর্তে মধুমিতা সরকার নতুনভাবে যদি শাকিব খানের সাথে নায়িকা হিসেবে অভিনয় করে তাহলে বিষয়টা কেমন হতে পারে। এখন আপনারাও তো মতামত দিতে পারেন যে আমরা কলকাতার নায়িকাকে চাচ্ছি না, কিংবা বলিউডের নায়িকাকে চাচ্ছি, কিংবা পাকিস্তানের কোনো নায়িকাকে চাচ্ছি, কিংবা অন্য কোনো নায়িকাকে চাচ্ছি। এখন বরবাদ পরবর্তী প্রজেক্ট মেহেদী হাসান হৃদয় যেভাবে সাজিয়েছে, আমরা যতটুকু শুনতে পেরেছি যে ভাই বিশাল বড় আঙ্গিকে আসছে। এখানে বরবাদে যা কিছু দেখানো হয়েছিল ভাই, এই হাইপটাই মেহেদী হাসান হৃদয় আরো দ্বিগুণ আকারে তুলবে আগামীর সেই প্রজেক্টে। এখন নায়িকা নিয়ে যে গুজবটা হচ্ছে এটা আসলে কোনো সত্যিকারের নিউজ আমরা পাইনি কিংবা কনফার্মেশন নিউজ আমরা পাইনি। শুধুমাত্র এই যে গুজব কিংবা একটা রিউমার ছড়াচ্ছে যে কলকাতার নায়িকা মধুমিতা সরকারকে শাকিব খানের সাথে পরবর্তী প্রজেক্টে আমরা পেতে চলেছি। এখন মেহেদী হাসান হৃদয়ের কাছ থেকে আমরা কোনো কনফার্মেশন পাইনি, কিংবা বরবাদ পরবর্তী কোনো প্রযোজকের কাছ থেকেও কিন্তু এরকমটা নিউজ পাওয়া যায়নি। শুধুমাত্র এটা ভক্তদের হয়তো জানা কিংবা ভক্তরা একটু কানাঘুষা পাচ্ছে কিংবা একটু আভাস পাচ্ছে, সেই জায়গা থেকে কিন্তু এই নিউজগুলো ছড়ে যাচ্ছে। এখন আমরা আমাদের মতামত হিসেবে দিতেই পারি যে শাকিব খানের সাথে কলকাতার নায়িকা যদি আবারও উঠে আসে, নতুন কোনো মুখ যদি উঠে আসে, তাহলে বিষয়টা মনে হয় ভালোই হবে। আর যদি কলকাতার নায়িকা না নিয়ে বলিউডের কোনো নায়িকা নেয় কিংবা পাকিস্তান থেকে শাকিব খানের সাথে নতুন মুখ উঠে আসে, সেটাও কিন্তু ভালো হবে। এখন সাকিবিয়ানদের মতামত, সাকিবিয়ানরা শাকিব খানের সাথে কাকে দেখতে চাচ্ছে, মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ সিনেমাটি যেভাবে আমরা পেয়েছি তার থেকেও বড় আঙ্গিকে যদি আসে তাহলে সেখানে নায়িকা কোনো ফ্যাক্ট না, শুধুমাত্র মেগাস্টার শাকিব খানই আমাদের ফ্যাক্ট। কারণ বরবাদ সিনেমায় যা কিছু দেখানো হয়েছে, মেগাস্টার shakib khan যেটা দেখিয়েছে আমাদেরকে, ভাই পুরোটাই আমরা অবাক হয়েছি যে বরবাদের মতো কোনো হাইপের সিনেমা আমরা আবারও বাংলা ইন্ডাস্ট্রিতে দেখতে চাই, কিংবা এর থেকেও বড় কোনো সিনেমা আমরা দেখতে চাই, সেটাই আমরা ভক্তরা মেহেদী হাসান হৃদয়ের কাছ থেকে চাচ্ছি, কিংবা নায়িকা হিসেবে যেটাই তিনি নিয়ে আসুক সেটাও একটা বড় চমক হবে, সেটাও কিন্তু আমরা চাচ্ছি। এখন সাকিবিয়ানদের মতামত, ভক্তদের মতামত, বাংলা ইন্ডাস্ট্রিতে যত দর্শক রয়েছে সকল দর্শকদের মতামতের কাছ থেকেই আমরা চাচ্ছি যে মেহেদী হাসান হৃদয় এবং শাকিব খানের পরবর্তী প্রজেক্টে নায়িকা হোক কিংবা যে কোনো কিছু হোক, আমরা বড় একটা ধামাকা চাই, সেটা সকলের পক্ষ থেকে। সো সাকিবিয়ানরা আপনারা কি চাইছেন? শাকিব খানের সাথে বরবাদের পরবর্তী প্রজেক্টে মেহেদী হাসান হৃদয় মধুমিতা সরকারকে যদি নিয়ে আসে তাহলে বিষয়টা কেমন হতে পারে এবং আপনারা কি চাচ্ছেন? অবশ্যই আপনাদের মতামত ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।